Welcome to my channel WBP Birat. এটা আমার স্টাডি রিলেটেড ভিডিও। তো বেশ কিছুদিন ধরে, কয়েক বছর ধরে পুলিশের প্রিপারেশান নিচ্ছি। তো ডাব্লিউবিপি ও কেপির যেহেতু একটা বড় ভ্যাকেন্সি ছেড়েছে, সুতরাং ভালোই প্রিপারেশান চলছে। মক টেস্ট প্র্যাকটিস করবো বলে আজ বেশ কিছু চ্যাপ্টার রিভাইজ দিলাম এবং ম্যাথ থেকে কিছু এবং জিআই থেকে কিছু প্র্যাকটিস করলাম সুবীর দাসের বই থেকে। এরপরে কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিস জিকে সেগুলো ভালো করে প্র্যাকটিস করে নিলাম। আর প্র্যাকটিস সেট দেওয়ার জন্য আমি ফিরোজ শেখের মডেল প্র্যাকটিস সেট কিনেছি, যেটা আমার প্রায় অলরেডি একটা দেওয়া হয়ে গেছে এবং দ্বিতীয়টি আজ দেবো বলে ঠিক করেছি। তো দেখা যাক কত আজ নাম্বার হয়। আর যেহেতু আমি প্র্যাকটিস সেট দেবো বলে ওএমআরও প্রিন্ট করে নিয়েছি। এরপরে প্র্যাকটিস সেট দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল বিকেলবেলাতে। তো মিলিয়ে দেখলাম কত কী স্কোর হচ্ছে।
অনেক কিছু ভুল ত্রুটি আছে যেগুলো এখনও সংশোধন করতে হবে, যেহেতু হাতে খুব সময় কম। শোনা যাচ্ছে নাকি আগস্ট মাসে বা সেপ্টেম্বর মাসের দিকে এক্সাম হবে, তো দেখা যাক। তো আবার পরের ভিডিও আসবে, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসতে চলেছে স্টাডি রিলেটেড। এরপরে আমি একদিন দেখাবো কোন কোন বইগুলো আমি পড়ছি এবং প্রিপারেশান নিচ্ছি। তো তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর দেখতে থাকো।